প্রেমানন্দ মহারাজজি আজকালকার যে যুবক যুবতীরা খুব অল্প বয়স থেকে নিজেদের ব্রহ্মচর্য নষ্ট করছে সেই বিষয় নিয়ে কিছু কথা বলেছেন। উনি কি বলেছেন সেটাই আজকে আমি তোমাদেরকে এই ভিডিওতে জানানোর চেষ্টা করব। তো তার জন্য অবশ্যই তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আর তোমরা যদি প্রেমানন্দ মহারাজের হিন্দি ভিডিওগুলো এইভাবে বাংলায় শুনতে চাও তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখো। তাহলে চলো শুরু করা যাক। তো মহারাজজি ওনার একটা ভিডিওতে বলছে, আজকালকার যুবক যুবতীদের মধ্যে খুব অল্প বয়স থেকেই বীর্যপাত করার মতন নেশা বা হস্তমৈথুনের মতন খারাপ অভ্যাস দেখা দিচ্ছে। মহারাজজি বলছে এর সবথেকে মূল বা প্রধান কারণ হচ্ছে খুব অল্প বয়স থেকেই এখনকার ছেলে মেয়েদের হাতে স্মার্টফোন দেওয়া বা স্মার্টফোনের ব্যবহার। মহারাজজির মতে যখন কোনো অল্প বয়সী ছেলে বা মেয়ে স্মার্টফোন দেখে বা ইন্টারনেট ঘাঁটে, সেই মুহূর্তে যদি সেই ছেলেটা বা মেয়েটার সামনে কোনো কাম উত্তেজক ছবি বা কোনো ভিডিও চলে আসে, তাহলে এটা কিন্তু খুব বাজেভাবে সেই ছেলেটার মাথায় কিন্তু কাজ করে এবং যার ফলে সে কিন্তু ভুল পথে চালিত হতে শুরু করে। মহারাজজি বলছে আজকালকার 12 থেকে 13 বছর বয়সী ছেলে এবং মেয়েরা হস্তমৈথুনের মতন খারাপ অভ্যাসের দিকে ঝুঁকে পড়ছে। তারা প্রথম দিকে বুঝতেও পারছে না যে এই জিনিসটা তাদের শরীরের জন্য কতটা ক্ষতিকারক, তাদের শরীরে এটা কতটা ক্ষতি করছে। মহারাজজির মতে প্রথম দিকে এই সমস্ত অল্প বয়সী ছেলেগুলোর মধ্যে প্রচুর পরিমাণে জীবনী শক্তি থাকার কারণে তারা কিন্তু বুঝতে পারে না যে হস্তমৈথুন তাদের শরীরে কতটা ক্ষতি করছে এবং তারা নিজের ইচ্ছামতো কিন্তু এই খারাপ কাজটা করতে থাকে। এবং মহারাজজির মতে যখন তারা বুঝতে পারে যে তাদের যে জীবনী শক্তি রয়েছে সেটা আস্তে আস্তে ক্ষয় হতে শুরু করেছে এবং মানে এটা বুঝতে পারে বয়স বাড়ার সাথে সাথে যখন ওই ছেলে মেয়েগুলো বুঝতে পারে যে তাদের যে জীবনী শক্তি রয়েছে সেটা কিন্তু আস্তে আস্তে এই হস্তমৈথুনের ফলে ক্ষয় হতে শুরু করেছে এবং তখন তাদের শরীরে কিন্তু বিভিন্ন রকমের দুর্বলতা ও অসুস্থতা দেখা যেতে পারে। যেমন মহারাজ এখানে উদাহরণ হিসাবে বলছে, হঠাৎ করে মুখের মধ্যে প্রচুর ব্রণ বেরিয়ে যাওয়া বা চুল উঠে যাওয়া বা চোখে কম দেখা বা মুখের যে উজ্জ্বলতা সেটা কমে যাওয়া বা হাতে পায়ে যন্ত্রণা, এই ধরনের কিন্তু বিভিন্ন রকম অসুস্থতা বা দুর্বলতা যখন দেখা দিতে শুরু করে তখন কিন্তু এই ছেলে বা মেয়েরা ভয় পেয়ে যায়। তখন কিন্তু তারা চায় যে এই যে খারাপ অভ্যাস রয়েছে এটা কিন্তু আমরা ছেড়ে দেবো। তারপর মহারাজজি বলছে কিন্তু এই খারাপ অভ্যাস ছাড়া অতটাও সহজ নয়, কারণ মহারাজজির মতে এই ধরনের ছেলে বা মেয়েরা এরা কিন্তু দীর্ঘ সময় ধরে এই যে বীর্যপাত করার মতন এই যে খারাপ কাজ এটা করে এসেছে এবং হঠাৎ করে যখন এরা মনে করবে যে আমরা আর বীর্যপাত করব না, আমরা এখন ব্রহ্মচর্য পালন করব, তখন কিন্তু তাদের অটোমেটিক্যালি কিছু সময় পর পর কী হবে না হস্তমৈথুনের মতন আবার অভ্যাস দেখা যাবে, মানে বীর্য কিন্তু অটোমেটিক্যালি বেরিয়ে যাবে। মহারাজজি বলছে এই সব ছেলেরা যখন তারা মানে বাথরুম যাবে, টয়লেটে যাবে, পায়খানা যাবে এবং যখন তারা সামান্য একটু চাপ দেবে, প্রেসার দেবে শরীরে, সেই মুহূর্তে তাদের কিন্তু বীর্যপাত হয়ে যেতে পারে, অথবা স্বপ্নের মধ্যে কিন্তু কোনো উত্তেজক ঘটনা দেখবে, যার ফলে স্বপ্নদোষের মাধ্যমেও কিন্তু বীর্য বেরিয়ে যাবে। মহারাজজি বলছে ছেলেরা তো এই ধরনের সমস্যার কথা কাউকে না কাউকে বলতে পারে এবং তখন কিন্তু তারা চিকিৎসার মাধ্যমে সুস্থ হয়ে যায়, কিন্তু মেয়েরা এই ধরনের কথা কাউকে বলতেও পারে না এবং দীর্ঘ সময় ধরে এই ধরনের সমস্যায় তারা ভুগতে থাকে এবং ভেতরে ভেতরে তারা নিজেকে খুব খারাপ মনে করে। মহারাজজি বলছে এটা থেকে বেরিয়ে আসা মোটেও কিন্তু খুব একটা কঠিন নয়। মানে যেসব ছেলেমেয়েরা এই ধরনের রোগের কবলে পড়ে গেছে বা অভ্যাসের কবলে পড়ে গেছে, তাদের উদ্দেশ্যে মহারাজজি বলছে যে যদি কেউ চায় যে এই খারাপ অভ্যাস থেকে আমরা দূরে যাব, তাহলে এটা থেকে বেরিয়ে আসা কিন্তু মোটেও কঠিন নয়। মহারাজজির মতে আমরা যদি 6 মাস পর্যন্ত একটানা সংকল্প করি যে আমরা কোনোভাবেই হস্তমৈথুন করব না এবং আমরা সঠিক পথে চলব, তাহলে কিন্তু আমরা খুব সহজেই এই হস্তমৈথুনের মতন খারাপ অভ্যাস থেকে বেরিয়ে আসতে পারবো। মহারাজজি বলছে প্রথম দিকে যখন আমরা বীর্যপাত পুরোপুরিভাবে বন্ধ করে দেবো, তখন কিন্তু কিছু সময় পর পর আমাদের বীর্য বেরিয়ে যেতে পারে শরীর থেকে। যেমন মহারাজজির মতে উদাহরণ হিসাবে তিনি বলছেন, যদি কোনো ছেলে প্রত্যেক 3 দিন বা 4 দিন অন্তর অন্তর যদি বীর্যপাত করে, লাগাতার যদি এমনটা করতে থাকে, তাহলে হঠাৎ করে সে যখন বন্ধ করে দেবে বীর্যপাত, ঠিক ওই 3 দিন বা 4 দিন অন্তর অন্তর তার কিন্তু কোনো না কোনোভাবে বীর্য বেরিয়ে যাবে। সেটা স্বপ্নদোষের মাধ্যমে হোক বা কোনো উত্তেজক ছবি বা ভিডিও দেখলো, হঠাৎ করে কিন্তু সেই পুরুষের বা সেই নারীর কী হবে না বীর্যপাত হয়ে যেতে পারে। তবে মহারাজজি বলছে এতে ভয় পাওয়ার কিচ্ছু নেই, নিজেদের সংকল্পে কিন্তু স্থায়ী মানে দৃঢ়ভাবে টিকে থাকতে হবে এবং একটা সময় পর সে দেখবে এই যে মানে যে অভ্যাসগুলো তার ধরে গেছিলো হঠাৎ করে এবং এর ফলে যে হঠাৎ করে বীর্যপাত হয়ে যাচ্ছিলো, এগুলো কিন্তু আস্তে আস্তে ঠিক হতে শুরু করেছে এবং মাত্র 6 মাস পর্যন্ত যদি কেউ নিজের দৃঢ় সংকল্পে যদি টিকে থাকতে পারে, তাহলে কিন্তু 6 মাসের মধ্যেই খারাপ রোগ থেকে মুক্তি পাওয়া কিন্তু সম্ভব, ঠিক আছে। তারপর মহারাজজি আমাদেরকে কিছু জিনিস ত্যাগ করার কথা বলছে এবং কিছু খাবারের ব্যাপারেও কিছু পালন করতে বলছে। সবার প্রথম কি বলছে তিনি ত্যাগ করার জন্য? সবার প্রথম বলছে যে আমাদের কিন্তু স্মার্টফোনটা ত্যাগ করতে হবে, ঠিক আছে। যদি আমরা চাই নিজেদেরকে ব্রহ্মচর্য রাখতে, ব্রহ্মচর্য ধরে রাখতে, যাতে আমরা কোনোভাবেই এই যে অমূল্য যে শক্তি রয়েছে, ঠিক আছে, এই যে বীর্য, এটা যাতে আমরা কোনোভাবেই নষ্ট না করি, তার জন্য মহারাজজি আমাদেরকে কি বলছেন, আমাদেরকে স্মার্টফোনটাকে কিন্তু ত্যাগ করতে হবে। আর যদি মোবাইল ফোন ব্যবহার করতেই হয় তাহলে কিপ্যাড মোবাইল ফোন ব্যবহার করতে হবে। মহারাজজি সর্বপ্রথম এই জিনিসটা ত্যাগ করতে বলছে। এরপর মহারাজজি কিছু খাবার কিন্তু আমাদেরকে বর্জন করতে বলছে। যেমন তিনি বলছেন যেসব খাবারগুলো আমাদের শরীরের মধ্যে অতিরিক্ত উত্তেজনা সৃষ্টি করে সেই সমস্ত খাবারগুলো কিন্তু আমাদেরকে খাওয়া বন্ধ করতে হবে। যেমন মহারাজজির মতে অতিরিক্ত নুন, অতিরিক্ত ঝাল, গরম মশলা, অতিরিক্ত টক চাটনি, মাছ, মাংস, তারপর রসুন ইত্যাদি খাবার কিন্তু আমাদেরকে পুরোপুরিভাবে বন্ধ রাখতে হবে। কারণ এই ধরনের খাবারগুলো খেলে আমাদের শরীর অতিরিক্ত উত্তেজিত হয়ে যায়, যার ফলে কিন্তু আমাদের এই যে হস্তমৈথুন করতে বা নোংরা ছবি দেখতে ইত্যাদি জিনিস কিন্তু আমাদের মাথার মধ্যে কিন্তু খারাপ চিন্তা ঘুরতে থাকে। তাই মহারাজজি খাবারের মধ্যে যে সমস্ত খাবারগুলো আমাদের উত্তেজনা সৃষ্টি করতে পারে সেই খাবারগুলো বন্ধ করতে বলছে। এছাড়াও মহারাজজি বলছে যে কোনোভাবেই নেশা করা যাবে না, তার মধ্যে মদ্যপান তো কোনোভাবেই করা যাবে না। কারণ মহারাজজির মতে যেসব ব্যক্তিরা মদ্যপান করে তাদের বীর্য কখনোই পবিত্র থাকতে পারে না, যার ফলে যদি কোনো মদ্যপান করা ব্যক্তি বলে যে আমি ব্রহ্মচারী, তাহলে কখনোই তোমরা বিশ্বাস করো না, কারণ সে মিথ্যা কথা বলছে। মদ্যপান করা ব্যক্তি কখনোই কিন্তু ব্রহ্মচর্য পালন করতে পারে না, ঠিক আছে। তারপর মহারাজজি কিছু সাত্ত্বিক খাবার গ্রহণ করতে বলছে, মানে এই যে উত্তেজক খাবার এগুলো তো বাদ দিতে বলছে, এছাড়া কি খাবে তুমি সেটাও বলছে। মহারাজজি বলছে এমন খাবার গ্রহণ করো যেগুলো স্বাস্থ্যকর, সহজ পাচ্য এবং যেগুলো তোমার শরীরের মধ্যে উত্তেজনা সৃষ্টি করে না। যেমন মহারাজজি ফল খাওয়ার জন্য বলছে, ঠিক আছে। প্রত্যেকদিন মহারাজজি বলছে যে কিছু ফল খেতে, যেমন আপেল, কমলালেবু, বেদানা, শসা ইত্যাদি ফল খেতে, যেগুলো তোমার হাতের কাছে থাকবে, যেগুলো সহজলভ্য, সেই ফলগুলো তোমরা প্রত্যেকদিন অবশ্যই খেতে পারো। এর ফলে কিন্তু তোমাদের শরীরের যে অতিরিক্ত হিট সেগুলো নষ্ট হয়ে যাবে এবং তোমাদের শরীর উত্তেজিত হবে না। তারপর মহারাজজি বলছে প্রত্যেকদিন সময় মতো ঘুম থেকে উঠতে। মহারাজজির মতে যে ব্যক্তি সূর্যোদয়ের পরেও ঘুমায়, ঠিক আছে, সূর্যোদয় হয়ে গেছে, সকাল হয়ে গেছে, তারপরেও ঘুমাচ্ছে, সেই ব্যক্তি কখনোই কিন্তু ব্রহ্মচারী থাকতে পারে না, ঠিক আছে। তাই মহারাজজি বলছে সূর্যোদয়ের আগে বা সূর্যোদয়ের সাথে সাথে আমাদেরকে কিন্তু ঘুম থেকে উঠে পড়তে হবে। মহারাজ যেখানে টাইমও বলেছে 4টে থেকে 6টার মধ্যে কিন্তু আমাদের ঘুম থেকে উঠে পড়লে সবথেকে ভালো। এই সময় কিন্তু যদি আমরা উঠতে পারি তাহলে আমাদের শরীর ভালো থাকবে এবং আমরা কিন্তু নিজেদের ব্রহ্মচর্য পালন করতে পারবো। তারপর মহারাজজি বলছে রাত্রে শুতে যাওয়ার সময় একটি তামার পাত্রের মধ্যে 1 থেকে 2 লিটার জল রেখে দিতে এবং সকালবেলায় ঘুম থেকে উঠে সেই 1 থেকে 2 লিটার জল পান করতে। মহারাজজি বলছে এর ফলে আমাদের কোষ্ঠকাঠিন্য হবে না এবং যদি আমাদের কোষ্ঠকাঠিন্য না হয় তবেই কিন্তু আমরা নিজেদের ব্রহ্মচর্য ধরে রাখতে পারবো। কারণ মহারাজজি বলছে যদি আমাদের কোষ্ঠকাঠিন্য হয় তাহলে আমাদের শরীরে উত্তেজনা বৃদ্ধি পায়, যার ফলে আমরা কিন্তু বীর্য নষ্ট করে ফেলবো, ঠিক আছে। তাই মহারাজজি বলছে কোনোভাবেই যাতে আমাদের কোষ্ঠকাঠিন্য না হয় সেই দিকে কিন্তু আমাদেরকে খেয়াল রাখতে হবে। এছাড়াও মহারাজজি এখানে ত্রিফলা বা আমলকি সেবন করার কথা বলছে, ঠিক আছে। ত্রিফলা কি? ত্রিফলা তিনটে ফলের মিশ্রণ, আমলকি, হরিতকি আর বেহেরা, এই তিনটে ফলের মিশ্রণ তৈরি হয় ত্রিফলা। ত্রিফলা যারা খায় তাদের পেট খুব পরিষ্কার থাকবে এবং তারই সাথে তাদের স্বাস্থ্য খুব উজ্জ্বল হয়ে যাবে, ঠিক আছে। চুল পড়া কম হয়ে যাবে, চোখের জ্যোতি বাড়বে, স্কিনে গ্লেজ আসবে। তো তোমরা যদি কেউ সত্যি করেই ত্রিফলা খেতে চাও, এখনও পর্যন্ত যারা ভিডিওটা দেখছো তাদেরকে বলবো স্ক্রিনের বাঁ দিকে নিচের অংশে আমি লিঙ্কটা দিয়ে রাখলাম ত্রিফলা, ঠিক আছে। ত্রিফলা পাউডার এবং ত্রিফলা ট্যাবলেট। যারা কোনোদিন আজ পর্যন্ত ত্রিফলা খাওনি তাদেরকে বলবো ত্রিফলা ট্যাবলেটটা তোমরা চাইলে কিনতে পারো, ঠিক আছে, কারণ এটা তোমার শরীরের জন্য খুবই উপকারী। আর পাউডার কেনার কথা এই জন্যই বলছি না, কারণ পাউডারটা খুব কস্টা, তোমরা খেতে পারবে না, তাই অবশ্যই তোমরা ট্যাবলেটটা কিনে নিতে পারো। ভালো কোম্পানির লিঙ্ক আমি স্ক্রিনের বাঁ দিকে নিচের অংশে দিয়ে রাখলাম, তাই তোমরা ত্রিফলা বা আমলকি পাউডারটা বা ট্যাবলেটটা একবার চেক করে দেখতে পারো। এছাড়াও মহারাজজি যেটা বলছে যে প্রত্যেক দিন ব্যায়াম করতে বলছে, ঠিক আছে, ব্যায়াম করতে বলছে এবং শক্তি সঞ্চয় করতে বলছে। মহারাজজি বলছে প্রত্যেক দিন 30 মিনিট কঠিন ব্যায়াম করো, দৌড়াও, ডন টানো, দণ্ড বৈঠক মানে উঠবোস করো ইত্যাদি করতে বলছে। আর 20 মিনিট আমাদেরকে যোগাসন করতে বলছে। যোগাসনের মধ্যে মহারাজজি বলছে প্রাণায়াম করতে, প্রত্যেক দিন 30 মিনিট পর্যন্ত ভরপুর খুব শক্তিশালী ব্যায়াম করো আর 20 মিনিট যোগাসন করো তারপরে। এছাড়াও মহারাজজি বলছে যেসব ব্যক্তিদের ধরো কোনো ছেলে বা মেয়ে যাদের এই রোগটা অতিরিক্ত বেড়ে গেছে, ঠিক আছে, এবং তারা হয়তো সংসারের মধ্যে রয়েছে, সংসারের মধ্যে মানে কীরকম যে আগে তারা খুবই খারাপ কাজ করেছে, অতিরিক্ত হস্তমৈথুন করা, বীর্যপাত করা, সেটা ছেলে হোক বা মেয়ে, এবং তারা সংসার ধর্ম ঠিক করে পালন করতে পারছে না, ঠিক আছে। যেমন যদি কোনো ছেলে, আমি এটা নিজের দিক থেকে বলছি, ধরো যদি কোনো ছেলে খুব অতিরিক্ত এই ধরনের খারাপ কাজ করে থাকে, তাহলে বিয়ের পর সেই ছেলেটার কী হবে না, বাচ্চা হবে না, কারণ তার শুক্রাণুর যে কোয়ালিটি সেটা কমে যাবে বা স্ত্রীকে খুশি রাখতে পারবে না। তো মহারাজজি এই সমস্ত ছেলে বা মেয়েদের জন্য বলছে যাদের রোগ অতিরিক্ত বেড়ে গেছে তারা কিন্তু ঔষধের সেবন করতে পারে, মানে ডাক্তার দেখাতে পারে, আয়ুর্বেদিক, হোমিওপ্যাথি, অ্যালোপ্যাথি যাই হোক ডাক্তার দেখাতে পারে। এবং তারই সাথে ডাক্তার দেখানোর সাথে সাথে মহারাজজি বলছে যে ব্রহ্মচর্যটা কিন্তু পালন করতে হবে। মহারাজজি বলছে এখানে যাদের বিয়ে হয়ে গেছে অলরেডি তাদেরকেও কিন্তু যদি তারা এই রোগে গ্রস্ত থাকে, মানে হস্তমৈথুনের রোগে যদি গ্রস্ত থাকে বা এই আসক্তিতে যদি গ্রস্ত থাকে এবং তাদের সংসার জীবন যদি এর জন্য এফেক্ট করে, তাহলে তারা ঔষধ সেবন করুক এবং 6 মাস পর্যন্ত ব্রহ্মচর্য পালন করুক, তাহলে কিন্তু এই রোগ থেকে তারা মুক্তি পাবে এবং তারপর কিন্তু চাইলে তারা খুব ভালোভাবে কিন্তু সংসার ধর্ম পালন করতে পারবে। এছাড়াও মহারাজজি বলছে প্রত্যেকদিন সকালে তুলসী পাতা খেতে, প্রত্যেকদিন সকালে 4 থেকে 5টা তুলসী পাতা খেতে, আর সন্ধ্যাবেলায় 1 থেকে 2টো নিম পাতা সেবন করতে বলছে। মহারাজজি বলছে এর ফলে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে। এছাড়াও এটা আমাদের বীর্যকে পুষ্ট করবে, মানে বীর্য ধরে রাখার ক্ষমতা, বীর্যের কোয়ালিটি এগুলো কিন্তু ভালো করবে। সবশেষে মহারাজজি যেটা বলছে এই ভিডিওতে, মহারাজজি বলছে যখন আমরা বীর্য ধরে রাখতে শুরু করি তখন এই বীর্য ধীরে ধীরে ঊর্ধ্বগামী হয়ে যায়, তখন এই বীর্য পুষ্টি লাভ করে এবং এটা আমাদের শরীরের জন্য অমৃতের মতন কাজ করে। মহারাজজি বলছে, মানে মহারাজজি কী বোঝাচ্ছে এখানে, আমাদের বীর্যের যে মানে আমাদের শরীরের যে কাজ, মানে বীর্য সেটা কি করে না সেই সময় নিচের দিকে চলে যায়, মানে শরীর থেকে বেরিয়ে যায়। মহারাজজি বলছে যখন আমরা ব্রহ্মচর্য থাকতে শুরু করব এবং যখন আমরা প্রত্যেকদিন ব্যায়াম করব, প্রাণায়াম করব, নাম জপ করব, তখন কি হবে, এই বীর্য নিচের দিকে না বেরিয়ে আস্তে আস্তে ঊর্ধ্বগামী হতে শুরু করবে। হ্যাঁ, এবং আমাদের শরীরে যে 7টা চক্র রয়েছে সেই চক্রগুলোতে গিয়ে যখন বীর্য হিট করবে তখন এটা কিন্তু আমাদের জন্য অমৃতের মতন কাজ করবে। তখন আমরা সাংসারিক দিক দিয়ে হোক বা আমরা লৌকিক পরলৌকিক মানে যে কোনো জায়গায় কিন্তু উন্নতি করতে পারবো। টাকা পয়সা চাও টাকা পয়সা পাবে, ভালো সংসার করতে চাও সংসার করতে পারবে, ভগবানকে চাও ভগবান পাবে, তুমি যা চাবে তাই পাবে। আর মহারাজজি সবশেষে বলছে বীর্যই হলো অমৃত আর বীর্য ত্যাগই হলো মৃত্যু। এই কথাটা কিন্তু সবাই মনে রেখো, ঠিক আছে? তাই আমরা যে অল্প বয়সী ছেলেমেয়েরা রয়েছি যারা এই যে বীর্য ত্যাগকে সাধারণ ব্যাপার মনে করে এবং তারা ভাবে যে এর ফলে কোনো ক্ষতি হয় না, এর ফলে তো কিছুই হয় না, তো তাদেরকে বলবো অবশ্যই তোমরা এই ভুল ধারণা থেকে বেরিয়ে এসো এবং আমাদের শরীরের যে অমূল্য বস্তু, বিশেষ করে ছেলেদের উদ্দেশ্যে বলবো, প্রত্যেকটা ছেলের উদ্দেশ্যে বলবো, আমাদের শরীরের যে অমূল্য রত্ন বীর্যকে কি বলা হয়? বীর্যকে বলা হয় ধাতু। ধাতু কথার অর্থ কী? ধাতু মানে এমন কোনো একটা জিনিস যেটা প্রচণ্ড শক্ত, সেটা লোহা হতে পারে, চাঁদি হতে পারে, তামা হতে পারে। তো বীর্যকে ধাতুর সাথে তুলনা করা হয়েছে। এছাড়াও বীর্য শব্দের অর্থ হচ্ছে বজ্র। বজ্র মানে কি? কোনো একটা কঠিন জিনিস। তো এই জিনিসটাকে, এই যে জিনিসটা আমাদের শরীরের মধ্যে রয়েছে, যে বীর্য বা ধাতু যাই বলো না কেন, এটা আমাদের শরীরের জন্য অতিরিক্ত মূল্যবান একটা বস্তু, ঠিক আছে? তাই আমরা আজ থেকে সংকল্প করব যাতে কোনোভাবেই যাতে বীর্য যাতে আমরা নষ্ট না করি, ঠিক আছে? এটাকে আমরা ধরে রাখবো। হয়তো প্রথম দিকে তোমরা ফেল হতে পারো, কিন্তু চেষ্টা করে যাও। চেষ্টা কিভাবে করবে না, মহারাজজি যে নিয়মগুলো পালন করতে বললো সেই নিয়মগুলো পালন করার চেষ্টা করো এবং তারই সাথে ভগবানের নাম জপ করে যাও, নিরন্তর ভগবানের নাম জপ করে যাও। যখনই তোমার মধ্যে উত্তেজনা তৈরি হবে, যখন তোমার মনে হবে যে আমি এবার এই কাজটা একবার করি বা ফোনে খারাপ ভিডিও দেখি, সেই মুহূর্তে কি করবে না, নাম জপ করতে শুরু করবে, নাম জপ করতে শুরু করবে। এবং যদি দেখো যে তাও বারবার আমি খারাপ কাজ করে ফেলছি, তাহলে নিজের মোবাইল ফোন সরিয়ে দাও, খাবারগুলো পরিবর্তন করো, তাহলেই দেখবে তোমরা কিন্তু ঠিক থাকবে। এবং এই বীর্য যদি তোমরা ধরে রাখতে পারো তাহলে তোমরা যে কোনো ফিল্ডে যাও না কেন, ঠিক আছে? ফিল্ডে মানে কীরকম, মানে তোমরা যে কোনো কাজ করো না কেন সেই কাজে তোমরা সাকসেস পাবে, তোমরা যা চাইছো তাই হবে। তোমরা টাকা পয়সা চাইছো টাকা পয়সা পাবে, ভালো কাজ চাইছো ভালো কাজ পাবে, ভালো স্ত্রী চাইছো ভালো স্ত্রী পাবে, ভালো সন্তান চাইছো ভালো সন্তান পাবে, তুমি ভগবানের সাথে দেখা করতে চাইছো ভগবানকে দেখতে পাবে, তুমি যা চাইবে তাই পাবে। তো তার জন্য প্রত্যেকটা ছেলেকে অনুরোধ করব, এই যে খারাপ অভ্যাস রয়েছে, এই খারাপ অভ্যাসটা থেকে সবাই বেরিয়ে এসো, নিজেদেরকে পাল্টাও এবং তারপর দেখো তোমার জীবনে কীরকম উন্নতি ঘটে। তো বন্ধুরা, শেষে এটাই বলবো ফের যে বীর্যনাশ হলো মৃত্যু এবং বীর্য ধরে রাখাই হলো অমৃত। হ্যাঁ, তো এই কথাটা মাথায় রেখো বন্ধুরা।
তাহলে বন্ধুরা আজকের মতন এটুকুই। আর প্রেমানন্দ মহারাজের হিন্দি ভিডিওগুলো তোমরা যদি এইভাবেই বাংলায় শুনতে চাও তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দাও। আমি জানি না তোমাদেরকে আমি কীভাবে বোঝালাম প্রেমানন্দ মহারাজের ভিডিওটা তোমাদের কতটা ভালো লাগবে কি লাগবে জানি না। তবে আরেকটা কথা বলে রাখি, অনেকেই মনে করে কি যে আমি ভিডিওর মধ্যে নিজের মতন করে কথা বলে দিই, তো এগুলো একেবারেই নয়। প্রেমানন্দ মহারাজজি যে কথাগুলো বলে সেগুলোই কিন্তু আমি হুবহু তোমাদেরকে বোঝাই। আমি নিজের দিক থেকে, আমার নিজের কোনো যোগ্যতাই নেই যে আমি নিজের দিক থেকে কিছু বাণী তোমাদেরকে বলবো, আমার সেই যোগ্যতাও নেই এবং আমি সেটা পারবোও না, ঠিক আছে? আমার মধ্যে সেই কোয়ালিটি নেই যে আমি তোমাদেরকে কিছু নিজে থেকে কোনো আধ্যাত্মিক কোনো ভাষণ দেবো, ঠিক আছে? আমার মধ্যে সেই কোয়ালিটি নেই গো, আমার মুখ দিয়ে বেরোবে না কথা। শুধু প্রেমানন্দ মহারাজজি যে কথাগুলো বলে সেগুলোই কিন্তু আমি তোমাদেরকে বোঝাই। হ্যাঁ, তো বন্ধুরা আশা করছি তোমাদের ভালো লেগেছে ভিডিওটা। আর এরকম যদি আরও ভিডিও দেখতে চাও, প্রেমানন্দ মহারাজের হিন্দি ভিডিওগুলো বাংলায় শুনতে চাইলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখো। আর তোমাদের যারা বন্ধুবান্ধবরা রয়েছে, যারা এরকম খারাপ অভ্যাসে জুড়ে আছে, যুক্ত হয়ে গেছে খারাপ অভ্যাসের মধ্যে, তাদেরকেও এই ভিডিওটা শেয়ার করে দাও। দেখা হবে পরের ভিডিওতে।